tariq গো, কি করছো? কি করছো তুমি? ও tariq, এই আরে শুনেনি কথা। tariq এখন খেলা করছে। tariq কি খেলা করছো? এদিকে এসো, এদিকে এসো, চলো এসো, চলো এসো। বাবা কি করছো? এদিকে এসো, ওদিকে যাবো না, নোংরা, এখানে এসো। গাছে উঠবে? গাছে? এই তো গাছে উঠছে tariq, গাছে উঠছে tariq, গাছে উঠছে। কাটু করছো? হ্যাঁ, হাই যা যা যা, সব গাছের আবি পড়ে গেল। ওটা কি গাছ? ওটা কি গাছ? কি গাছ? ওটা লিচু গাছ। কি গাছ বলো? নিচু গাছ, নিচু, নিচু। কি গাছ? নিচু গাছ। tariq ভাইয়া কোথা? কোথা? আরে কোথা? tariq হাসান কোথা? হাসান কই? আম উপরে আম আছে, তুমি দেখতে পেয়েছো? হ্যাঁ, তিনটা। কটা আম আছে?
মারাত্মক ছেলে, ডেঞ্জারাস ছেলে, ছেলে বাপ যেমন তার বেটা তেমন।
কি খেলা করছো বু? ও বেটা, কি খেলা করছো? হ্যাঁ, ঢাকা দিচ্ছ? কি ঢাকা দিচ্ছ? নাটি ঢাকা দিচ্ছ? শাক তুলবে না? শাক, শাক তুলবে না? হ্যাঁ, ওই চুপড়িটা লাও, চুপড়িটা। হ্যাঁ চলো শাক তুলবে। কোথা? এইদিকে, এখানে, এখানে। এই তো শাক এখানে। হ্যাঁ তুলো।
কিচ্ছু বলো না।
শাক কই? কোথা শাক? কোথায় শাক তুলছো? তুলো তুলো।
সাবধানে, আমার ফটো না উঠে পড়ে।
শাক তোলা হয়ে গেছে? কটা তুললে? হ্যাঁ, এটা তুলছো? তুলো।
তুলে নিচো? কটা? তিনটা তুলছো?
পড়তে যাচ্ছি।
হয়ে গেছে? আপিকে দিয়ে দাও। হ্যাঁ, আপিকে দিয়ে দাও। আপি কোথায়? আরো তুলছো? তুলো তুলো। হয়ে গেছে? শাক তোলা হয়ে গেছে? কোথায়? তুলো তুলো তুলো। হুম, কোথায় শাক? তুলো। হুম, তুলো তুলো তুলো। হয়ে গেছে? এটা কি গাছ? কি গাছ? মাটি? হ্যাঁ। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? মাটি আনতে গেছো? পাতা এনেছো? কই? আচ্ছা দাও, কোথা দিবে? কই চামচ? থাক, খাই কাঁটা হতে হাতে লেগে যাবে। হুম, নে নে। কি দুঃখে? হ্যাঁ চলো চলো চলো, সরে যাও সরে যাও, কাঁটা ফুকে যাবে, কাঁটা ফুকে যাবে। নে নে।
কি করছো তুমি?
গাছে
গাছে মাটি দিচ্ছ?
মাটি
মাটি দিচ্ছ?
মাটি
মাটি?
মাটি
হুম,
পাতা ফেলে ফেলে ফেলে
এনে দিছো?
মাটি
তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, ও তারিক,
মাটি মাটি
মাটি কি করবে?
পাতা
পাতা?
হুম
গাছে মাটি দিচ্ছ?
হুম হুম
তারিক গাছ লাগাচ্ছে। তারিক গাছ লাগাচ্ছ?
হুম
যা, হাওয়া দিচ্ছে? হাওয়া হাওয়া দিচ্ছে না?
পাতে
দেওয়া হয়ে গেছে?
পাতে তিনটা দুটো
Very good. মাটি দিয়ে কি করবে আব্বা?
পাতা হুম
পাতা করবে? কি হয় পাতা?
কাজে কাজে হুম এটা
হ্যাঁ, গাছে দেবে? কেন? যা, কি হলো?
হুম কাইটা
ও ও কিছু নেই, লাও তুমি গাছে মাটি দাও।
পা
পায়ে লেগে এসেছে?
উ মুছে
মুছে দিছো? গাছ লাগানো হয়েছে? গাছ লাগানো হয়েছে? দেখি দেখি এদিকে।
ওতো মাটি।
হতো হতো হতো। মাটি দাঁড়াবো? থাক আর নয়। দেখি এদিকে একবার দেখো।